নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব channel yes you can do দিসে সুস্বাগতম। The ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড, Bharat সরকারের অধীনস্থ ইন্স্যুরেন্স কোম্পানিতে খুব বড় রকমের একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, যেখানে আপনারা খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন এবং সম্পূর্ণরূপে স্থায়ী চাকরি, কোনো রকম টার্গেট বেসড চাকরি নয়, সরকারি চাকরি। কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কি নোটিফিকেশনটা আমি ডিটেলসে আপনাদের বুঝিয়ে দেবো। আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে আমি ডেসক্রিপশন বক্সেও কিন্তু নোটিফিকেশন দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু ওখান থেকেও দেখতে পারবেন। তো চলুন আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই, ডিটেলসে আপনাদের বুঝিয়ে দিই কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কি এজ লিমিট এবং কত টাকা লাগবে আপনাদের অ্যাপ্লাই করতে, সমস্ত কিছু উইথ কতগুলো সিট আছে বা কতগুলো ভ্যাকেন্সি আছে এবং কোথায় কোথায় এক্সাম হবে, সবকিছু ডিটেলস জানিয়ে দেবো। যদি চ্যানেলে প্রথমে এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম ভিডিও কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। দেখুন, চাকরিটা বেরিয়েছে the ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের তরফ থেকে। এখানে রেফারেন্স নাম্বারটা মানে মেমো নাম্বারটা বেরিয়েছে নোটিফিকেশনের এবং ডেট হচ্ছে পয়লা আগস্ট থেকে কিন্তু এর রিক্রুটমেন্ট শুরু হয়েছে। পাঁচশোটা টোটাল পাঁচশোটা অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানির তরফ থেকে এবং ইম্পর্টেন্ট ডেট দুই তারিখ থেকে সতেরোই আগস্ট পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন জমা করার লাস্ট ডেট সতেরোই আগস্ট। প্রথম পরীক্ষা যেটা হবে সেটা সাত তারিখ সেপ্টেম্বরে, তারপরে দ্বিতীয় মেন পরীক্ষা হবে সেটা হচ্ছে আঠাশ তারিখ এবং তারপর আপনাদের কল লেটার যেটা হবে সেটা পরীক্ষার সাত দিন আগে আপনাদের কিন্তু যে রেজিস্টার্ড ইমেল আইডি থাকবে সেই ইমেল আইডিতে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবার যেখানে আপনাদের মানে কি ভ্যাকেন্সি বেরিয়েছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি আমি ভ্যাকেন্সি দেখি তাহলে দেখুন আটটা এসসির ক্ষেত্রে, জিরো এসটির ক্ষেত্রে, ওবিসির জন্য পনেরোটা, ইডাব্লিউএস এর ক্ষেত্রে কোনো ভ্যাকেন্সি নেই, আনরিজার্ভদের ক্ষেত্রে কোনো রকম ভ্যাকেন্সি নেই, টোটাল হচ্ছে তেইশটা। এছাড়া আপনাদের একটা প্লাস একটা প্লাস একটা মানে তিনটে, মানে টোটাল তিনটে হচ্ছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ বা ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা তাদের জন্য। তো টোটাল যদি ওভারঅল আপনি ওয়েস্ট বেঙ্গল বাদ দিয়ে অন্য কোথার জন্য অ্যাপ্লাই করেন তাহলে টোটাল পাঁচশোটা কিন্তু সিট আছে আপনাদের অ্যাপ্লাই করার জন্য। ওকে, আপনারা অ্যাপ্লাই করবেন কিভাবে সমস্ত কিছু আমি ডিটেলসে বলে দেবো। দেখুন, এজ লিমিট হচ্ছে মিনিমাম এজ লিমিট হচ্ছে একুশ বছর এবং ম্যাক্সিমাম তিরিশ বছর যদি আপনাদের হয়, মানে একত্রিশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন আপনাদের ক্যালকুলেশনটা হবে, ঠিক আছে। যদি আপনারা একত্রিশ সাত নাইনটি ফাইভ পঁচানব্বইয়ের একত্রিশে জুলাইয়ের আগে জন্মগ্রহণ করেন তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না এবং একত্রিশে জুলাই দু হাজার চারের পরে যদি অ্যাপ্লাই মানে জন্মগ্রহণ করেন তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। সেক্ষেত্রে বয়সের ছাড় কিন্তু সরকারি যে নিয়ম অনুযায়ী এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে বয়সের ছাড় দেওয়া আছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান আপনাদের শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেই, কোনো রকম পার্সেন্টেজ কিন্তু বলেনি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেই কিন্তু আপনাদের অ্যাপ্লাই করতে পারবেন। ইংলিশ একটা সাবজেক্ট হতে হবে মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে বা গ্র্যাজুয়েশন লেভেলে যদি ইংলিশ সাবজেক্ট থাকে তাহলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। অবশ্যই আমাদের ম্যাক্সিমাম কেন সবারই আমাদের ইংলিশ সাবজেক্ট মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে তো থাকবেই, আছেই। কিভাবে আপনাদের প্রি এক্সামিনেশন ট্রেনিং মানে মানে যে পরীক্ষাটা হবে প্রিলিমিনারি এবং মেন যে পরীক্ষাটা হবে তার কিন্তু একটা অনলাইন ট্রেনিং ওরা দিয়ে দিচ্ছে। এই যে ওয়েবসাইটটা আছে W W W dot oriental insurance dot ORG dot in, এখানে গিয়ে কিন্তু আপনারা ফ্রিতে একটা মক টেস্ট ওরা অ্যারেঞ্জমেন্ট করেছে, সেইখানে মক টেস্ট কিন্তু দিতে পারবেন। কিভাবে সিলেকশনটা হবে? Tier one selection preliminary examination হবে, অনলাইন অবজেক্টিভ টেস্ট হবে। সেক্ষেত্রে আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে তিরিশ নম্বর, রিজনিংয়ের ক্ষেত্রে পঁয়ত্রিশ নম্বর এবং নিউমেরিক্যাল মানে অ্যাপটিটিউডের ক্ষেত্রে পঁয়ত্রিশ নম্বর, টোটাল একশো মার্কসের পরীক্ষা হবে। ঠিক আছে, এই একশো মার্কসের পরীক্ষা টায়ার ওয়ানের জন্য, প্রিলিমিনারির জন্য। টায়ার টু যেটা হবে সেটা সেটাও অনলাইন অবজেক্টিভ টেস্ট হবে। এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আপনাদের থাকবে পঞ্চাশ নম্বরের পরীক্ষা, চল্লিশটা কোশ্চেন থাকবে। রিজনিংয়ের ক্ষেত্রেও তাই পঞ্চাশ নম্বরের পরীক্ষা, চল্লিশটা কোশ্চেন থাকবে। নিউমেরিক্যাল অ্যাপটিটিউডের ক্ষেত্রেও পঞ্চাশ নম্বরের পরীক্ষা, চল্লিশটা কোশ্চেন থাকবে। কম্পিউটারের ক্ষেত্রে কম্পিউটার নলেজের ক্ষেত্রে পঞ্চাশ নম্বরের পরীক্ষা, চল্লিশটা কোশ্চেন থাকবে এবং জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে পঞ্চাশ নম্বরের পরীক্ষা, চল্লিশটা কোশ্চেন থাকবে। মানে টোটাল দুশোটা কোশ্চেন থাকবে এবং আড়াইশো মার্কসের পরীক্ষা হবে আর দেড় ঘন্টা আপনারা সময় পাবেন। ইংলিশ আর হিন্দিতে কিন্তু কোশ্চেনটা হবে। ওকে, এইবার যদি আমি দেখি কোথায় কোথায় এক্সামিনেশন সেন্টারটা আছে, এক্সামিনেশন সেন্টার আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কলকাতা আছে, গ্রেটার কলকাতা আছে, শিলিগুড়ি আছে, আসানসোল, কল্যাণী, হুগলি, বর্ধমান, হাওড়া, মোটামুটি সব জায়গাতেই কিন্তু পরীক্ষার সেন্টার দিয়েছে ওরা। আপনারা গিয়ে পরীক্ষা দিতে পারবেন। যখন অ্যাপ্লিকেশন করবেন তখন কিন্তু পরীক্ষার সেন্টারটা আপনারা নিজেরা চয়েস করে নিতে পারবেন। এইবার যদি দেখি ফিস কত হবে, fees S C, S T, P W D, ex সার্ভিসম্যানদের ক্ষেত্রে একশো টাকা এবং বাকিদের ক্ষেত্রে সেটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা জিএসটি সমেত, জিএসটি সহ কিন্তু আটশো পঞ্চাশ টাকা আপনাদের দিতে হবে। মানে S C, S T, P W D, ex serviceman বাদ দিয়ে বাকিরা। কিভাবে অ্যাপ্লাই করবেন? অ্যাপ্লাই করার জন্য আপনাদের সময় কিন্তু সতেরোই আগস্ট, সতেরোই আগস্টের মধ্যে কিন্তু আপনাদের অ্যাপ্লাই করে দিতে হবে। সেক্ষেত্রে প্রথমেই আপনাদের যেতে হবে, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশনটা রেজিস্ট্রেশন করতে হবে, অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন, তারপর পেমেন্ট করতে হবে এবং যে আপনাদের যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো কিন্তু স্ক্যান করে পাঠিয়ে দিতে হবে। ঠিক আছে, তাহলে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবেন হয়ে যাবে। যে ওয়েবসাইটটা বললাম W W W dot oriental insurance dot gov dot in, ওখানে গিয়েই কিন্তু যে ক্যারিয়ার সেকশনে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা পেয়ে যাবেন, ওখানে গিয়ে আপনারা সহজে অ্যাপ্লাই করে দিতে পারবেন। তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দিন। পাঁচশোটা সিট কিন্তু খুব ভালো রকম সিট, সরকারি চাকরি, কোনো রকম টার্গেট নেই, ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক বাটনটি প্রেস করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আজকে এই পর্যন্তই, নমস্কার।